যখন আমরা আল্লাহকে পাবো আল্লাপের এবাদতের দিয়ে মধ্য দিয়ে থাকতে যা আছে এতে শুক্রিয়া আদায় করবো মানুষ থেকে কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দেবে তো প্রিয় ভাই এবং বোনেরা যারা আমার জন্য শুনছেন আজকে আমাদের প্রথম সবক হওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহকে আমাদের কিন্তু আল্লাপাক আমাদের সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক করি আমি দুনিয়ার প্রেমিক না প্রেমিক আল্লাহ হব্লা কতটুকু দাম আছে আল্লাহ পাক বলছেন একটা মাছির পাখার সমানও না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাহ পাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মুশ্রিক পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আবার তো কোনো দামি নাই দলটে আর কালকেই তো আমি দুনিয়া ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান করবেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ এক মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই আর রহমানে একটা ভয়ঙ্কর আয়াত আছে কি হে মানুষ এবং জিনুষ এবং তোমাদের দুইটা জাতিকে ডিল করার হচ্ছি অপেক্ষা করতে থাক মানে আল্লাহ কি করেন সবসময় তার কাজে ব্যস্ত আছে মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাকলুকের কোন অভাব নাই আল্লাপাক প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে শাহনে ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্যে মানুষ আর জিনের জন্য সুবহানাল্লাহ মানুষ আর জিনের জন্য আল্লাহ পাক বলেন নাফুরু গালকুম আইউহা দুনিয়ার মধ্যে এইসব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ ওইটাই হলো আমাদের দিন যদি ওই দিনটা আমরা মাথায় রেখে চলি ইনশাআল্লাহ আমরা কেউ হব না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তৌফিক দান আমরা উন্নতি করব অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছু করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যমপন্থী থাকতে হবে না একদম গোলানু মার্কা আর না চরমপন্থী মাঝে মাঝে থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দার ঢাকাবাসীর জন্য এর বড় কোনো নসিবাদ হতে পারে না আগা থেকে ঢাকার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহ বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিতা আল্লাহ আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক দার এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছে আপনার ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষা সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এই কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ বিল্লাই করতে হবে কি সারা জীবন তসমিল জিকির আজকের নামাজি পড়ে বেরোবো তাহলে এটা হলো তার ভুল বুঝ এ আজ সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে সুরা হাসনের সাত নম্বর আয়াত কত নম্বর সুরা হাসন সাত নম্বর আয়াত আল্লাহ রসুল্লাহ সব নিয়ে নাও রসুল যা থেকে বিরত থাকতে বলেছে সমস্ত বিষয় থেকে দূরে থাক এখন এই আয়াতটাকে সামনে রেখে কোরআন সুন্নাকে যদি আমরা ঘাঁটি আমরা দেখব রসুল্লাহ সাল আলী হাসাল্লাম পেশাব পায়খানা স্তেঞ্জা করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লা এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বুখারি করেন মুসলিম খোলেন তিনি মিজিন আসাই আবুদাও দেখলো খোলেন দেখবেন আপনি স্তেঞ্জা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্ত্রীজা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুক বলতে পারবেন গোসল কেমন করে করবেন অজু কীভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কীভাবে নামাজ পড়বেন আগে গিয়ে কি শেষ করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তাক ফিট দেবেন কীভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত খুঁটি নাটি কোরআন এবং সোনা দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে হবে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবেন আই এম ভেরি সরি টু সাহেদ এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে না আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কি না সেটা পরে নিস এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তোর ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল আল্লাপাক বলছি সুরামুল রাতের বেলা পড়তে হয় না সুরামুল রাতের বেলা সুরামুল পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না কবরের আজাব থেকে পাক তাকে বাঁচাবেন এছাড়া সুরাম্ তেলাওয়াত করতে হবে রাতের বেলায় এই সুর প্রথম আহে তেল্লাহ বলেছেন তাবা রোকেল লেদি বরকত মশাই আল্লাহ বিয়েদি হিল মোল্ক যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা কারোকেল লেদি বিয়েদি হিল মোল্ক বরকত মশাই আল্লাহ যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলা কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন সভেনটি কী বলেন সভেনটি বিলমসু আল্লাহ এখানে সভেনটি বিলমস টু কে আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহর বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এক তো পুরো ওয়ার্ল্ডটাই কুফুরের উপর আছে না বিশ্বটাই কুফুর এখন বাদ দেন এই ওয়ার্ল্ডে আপনি একশো ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সব কিছুই হেদায়ত কোথায় আছে কোরআন শুনে আছে কি নাই এখন মানতে পারি না সেটা আমাদের ইস্যু কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমার করতে পারি নাই আমার করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করে দাও ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দেবে ইনশাল্লাহ আল্লাহ বলেছেন কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো গুণা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দিকে আমল নামায় এখানে শিরকের পাপ রাখা যাবে না যে কোনো গুণ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন জেলা করেছেন আল্লাহ মাফ করো ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তওবাতেও মারা যায় তবা করে নাই বিনা তবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহ পাক তাকেও মাফ করতে পারেন আল্লাহ কিন্তু একজন ব্যক্তি শেখ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ এখন শিরকের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ সব আগে আকিদা পোষণ করি যে হ্যাঁ কোরআন শুনায় সব সমাধান আছে এখন এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্যে কি করা হচ্ছে এই বস্তুবাজিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত বরং আমার জীবনের প্রতিটা সেক্টরই এবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্য অনুযায়ী করতে পারি আমার কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা ইনসা আমি জিনা মানুষকে শুধু আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার করাটা এবাদত আমার ইস্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আব্লা পাখের স্তেঞ্জা কার জন্যে করি আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য খাচ্ছেন আমার জন্য নয় কি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার জন্য আমার শ্রী সন্তান আমার পরিবারের জন্য আপনি সমাজটা করছেন কার জন্যে আপনার জনগণের জন্য এখানে স্বার্থকার কার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করবো নবীর সুন্না অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতেও আল্লাপাক নেকি দিয়ে দিবে এসব কেমন দুনিয়াবি কাজ স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নেকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নেকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নেকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নেকি হয়েছে আপনার ছেলেকে আদর করে তুলে নিয়েছেন নেকি হয়েছে মা ছেলেকে দুধ পান করাচ্ছে নেকি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নেকি হচ্ছে একজন এসে বসতে পারছে না জায়গা ছেড়ে দিলেন নাকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাই হিসাবে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নেকি হয়ে যাও তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হজ জায়গাতেই স্বীকৃতি নেয় এগুলো করতেই দুনিয়াতে আসছি নাকি সব কাজই এবাদত আমার আমার আলোচনা কি হয়ে যাচ্ছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুল্লাহ আলিক্লামেদ সোনামতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে বারে জিনিস ভাই এক সেই ইবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ট্রিট বুকে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির আমি যে একজন মুসলিম ভাইকে হাসি রুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো বলবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্যে নয় আল্লাপক সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্যে দাঁড়াই নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মঠে বাঁচাও আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হজুর বলবে তাই এই জন্য না বরং আল্লাহ রসুল সুন্ন জীবিত করেছি ইনশাল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ সাহেবের নেকি পাবো চা কেন আমি টাক কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুল সাল্লাহ আলী ভাসাল্লাম কালকে আমাদের মাঠে এই সন্ন্যার উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করেন আমার এবাদত আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক্স সব কিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে আসলে সুন্না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড়ো বুজুর্গ হয়ে গেছিলাম আউজিল্লাহ না আমরা এত বড় বুজুর্গ হয়ে যাই নাই যে টাইটেলগুলো আপনারা দেন এগুলো কোনো প্রয়োজনও নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করা অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রসুলের এবং সাহাবিদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলো দেখতে সুন্দর মনে হলো এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে কারণ কি কারণ সেই কাজটা রসুল্লাহ আলী হাসলামের সুন্না মাফিক হয়নি আল্লাহ রসুল করেন নাই সাহাবিরা করেন নাই বা আমি করবো আসেন এবং ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশনে কেউই করেন নাই এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগুক বহু মানুষ করছে এইসব দলিল ইসলাম টিকবে না আল্লাহ পাক বোঝার তৌফিক দেন এক নম্বর শর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে দুই নাম্বার রাসুলের পদ্ধতিটা হতে হবে তিন নাম্বার খুব ডিফিকাল্ট তিন নম্বরটা বেশি ডিফিকাল্ট প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নম্বরে গিয়ে আমরা আটকে যাচ্ছি আর বলব রাগটা করবেন না তো তিন নম্বর হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিমের আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের এখন হারাম কেন হারাম কারণ কোনো না কোনোভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোনো না কোনোভাবে কোনোভাবেজি অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটাফটা গিয়ে লাগছে কিনা এখন আপনি খেতে চাইবেন না আপনাকে মেসেজ পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ রয়েছে কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক দির হাম এক হাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে হাদিস একদম অকারট্ট সহি সনদ সহি এমন না সৈক জাল এমন নয় এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন বার করলো আর এই জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা এগুলো অবলীলায় করছি আমরা আর নবীজি বলছেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন মানে সে নামে যাবে কোনো কোনো অবস্থাতেই জান্নাতে যাবে না ইল্লা এক যে সুদ খায় দুই যে সুদ দেয় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে জাকাত না দেয়া সম্পদ হারাম হয়ে যাচ্ছে এর উপর আবার আছে ঘোষ ঘুষ যারাদ অনেক সময় চাকরি বাকরি হয় না আস্তে আস্তে এগুলো আমরা ট্রেডিশন বানিয়ে নিয়েছি এক সময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রোলাইজেশন মানে স্বাভাবিকীকরণ খুব কঠিন টার্ম বলে ফেলছি মনে কিছু কিছু যেমন আগে অর্শন হলে আমরা খুবই সচ্চার ছিলাম এবং সারা এলাকা ফেটে যেত এত বড় কথা কেউ মাপে কম দিলে করা পড়লে চক্ষু লজ্জায় সে সমাজে চলতে পারত না কেউ চুরি করলে চক্ষু লজ্জায় বের হতে পারতো না আস্তে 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 এই যে মাপে কম দেয়া বলেন সুখ বলেন জেনা বলেন আস্তে আস্তে পাপ গুলোকে আমরা নিউট্রাইজেশন করে ফেলেছি নিউট্রাইজ হয়ে গেছে হ্যাঁ দর্শন ডেইলি চার পাঁচটা হয় শুধু সবাই খায় আমিও খাই যে না তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে আমি করলে সমস্যা কি ওর তো চারটা আমার তো মাত্র একটা ওর চেয়ে আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা বয়ফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে একটু ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম আর তো এই যে পাপকে পাপকে নিউট্রালাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে স্বাভাবিকীকরণ এই আমরা মোটামুটি সবাই পরে গিয়ে রিজিক হারাম হয়ে যাচ্ছে ঘুষ দিতে হয় এটা চাকরি হবে না আবার দেখেন জাকাতের জাকাত না দেওয়ার মধ্য দিয়ে রিজিক হারাম করে ফেলছি সুদ খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেওয়ার মধ্য দিয়ে করছি কোনো কোনো ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মসাদের মধ্য দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দেওয়া তুলসী পাতা এমনও নয় কোনো কোনো সময় মাপে গম দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে বলবে একদম টাটকা জিনিস রমজান মাস আসতে সামনে না কত যে মানুষ বের হবে যারা তারাবির নামাজ পড়বে একদম বিশ ওখানে রাগাত দিয়ে ছদ্রা হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকালে দুপুর ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বাসি পচা আপনাকে খাওয়াই দিবে এই শ্রেণীর মানুষের ধারণা যে লাহ শুধু মসজিদে আছে বাজারে নাই এটা ধারণা মুহাম্মদ রসুল্লাহ এটা মসজিদে আছে বাজারে সমাজে অন্য জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের এই ধারণা অচিরে ভাঙবে যখন মৃত্যুর দুধ চলে আসবে ছা তখন বুঝবে লাহ্লাহ একটা সার্বজনীন কালিমা যেটা জীবনের সব ক্ষেত্রেই চলতে হবে আল্লাহ পাকে আমাদেরকে বোঝাতে হবে তো ব্যবসা করছি আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট সুদ খাচ্ছি না তবে এতটুকু মনে রাখবেন ব্যবসায়ীদের অসততার কারণে আমাদের খেয়ালতের কারণে একটা আজাব আসে হাদিসের মধ্যে আসছে একটা আজাব আসে নবীজি বলেছেন যখন একটা একটা জাতির ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে এবং আমার ওদের খেয়ালত করে তখন ওই জাতির উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় কি চাপিয়ে দেওয়া হয় দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া মনে করছেন যে হয়তো দুর্ভিক্ষ নাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা নীরব দুর্ভিক্ষ চলছে এখন আস্তে আস্তে সকালে একটু আগে বলেছিলাম না গরিব মানুষ আলু হট্দা ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেতো আগে এখন তারা বলে আমরা ডিমই দেখতে পারি না চোখে ডিম ডিমও পাওয়ার এখন সামর্থ্য হচ্ছে না অনেকেরই আপনি শোনেন আমি একটা জব করতাম মনে করেন স্যালারি পেতাম পাঁচ হাজার টাকা এখন পাচ্ছি দশ হাজার টাকা কিন্তু দশ হাজার টাকা স্যালারি পাওয়ার পরেও আগে পাঁচ হাজার টাকা দিয়ে আমি সংসার চালাতে পারতাম এখন দশ হাজার টাকা দিয়ে পাচ্ছি না কারণ কি কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি দ্রব্যমূল্যের উর্ধগতি এর পাশাপাশি আছে আমার আমানতের খেয়াল করা করাপশন এবং কিছু অশোক ব্যবসায়ী এই দূরবেশনতে